এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুম্মানা বেগম। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আরোগ্য কামনা করে আজ জুমার নামাজ শেষে নাটোর শহরের এনডিটিটিআই মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপমন্ত্রী এবং নাটোর ২ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। মোনাজাতে অংশগ্রহণ শেষে অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, খালেদা জিয়া দেশের ঐক্যের প্রতীক। দেশে গণতন্ত্রের ধারা পুনর্বর্তন সহ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রতীক তিনি। দেশের এই সংকট মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে তাঁর কোনো বিকল্প নেই। আমরা বিশ্বাস করি মহান আল্লাহ আমাদের দোয়া কবুল করে দেশের আয়োজনে তাকে সুস্থ করে তুলবেন। মোনাজাতে অন্যান্যদের মধ্যে অংশগ্রহণ করেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, নাটোর পৌরসভার সাবেক মেয়র শেখ এমদাদুল হক আল মামুন এবং কাজী শাহ আলম। মোনাজাত পরিচালনা করেন এনডিটিআই জামে মসজিদের খতিব মাওলানা আবুল বাশার। বগুড়ার জেলা প্রশাসক তৌফিকুর রহমান বলেছেন, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু উচ্চশিক্ষার সনদ নয়, বাস্তব দক্ষতা অর্জন করলেই প্রকৃত অর্থে মেধা বিকাশ সম্ভব। তিনি গতকাল গাবতলী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা অডিটোরিয়াম হলরুমে স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন। অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, বিদেশে পরিশ্রম করে যারা দেশে রেমিটেন্স পাঠাচ্ছে তারা দেশের গুরুত্বপূর্ণ সম্পদ। তাই তরুণদেরও হাতে কলমে দক্ষতা অর্জন করে আত্মনির্ভরশীল হতে হবে। সভায় আগামী জাতীয় নির্বাচনে সুষ্ঠু পরিবেশ সৃষ্টি, মাদক নিয়ন্ত্রণ, ইভটিজিং প্রতিরোধ, শিক্ষা, স্বাস্থ্য খাতের উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরা হয়। পরে জেলা প্রশাসক উপজেলা কৃষি দপ্তরের উদ্যোগে প্রান্তিক কৃষকদের মাঝে সার, বীজ, গাছের চারা, সেলাই মেশিন, ঢেউটিন ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্তে বিশেষ অভিযানে ৩টি ওয়ান শুটার ও ৬ রাউন্ড গুলি উদ্ধার করেছে মহানন্দা ৫৯ বিজিবি ব্যাটালিয়ন। আজ ব্যাটালিয়ন সদর দপ্তরে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল দিবাগত রাতে শিবগঞ্জ থানার শাহবাজপুর ইউনিয়নের নলডুবি ব্রিজ এলাকার পাগলা নদীর তীরে বিশেষ অভিযান পরিচালনা করে ৫৯ বিজিবি। এ সময় চকপাড়া বিওপির এলাকার আন্তর্জাতিক সীমান্ত পিলার হতে ২৫ গজ বাংলাদেশের অভ্যন্তরে মালিকবিহীন অবস্থায় ৩টি ওয়ান শুটার ও ৬ রাউন্ড গুলি উদ্ধার করা হয়, যা দিয়ে সন্ত্রাসীরা দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা ছিল বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও জানান, গত ৩ বছরে মহানন্দা ব্যাটালিয়ন ১৫ জন আসামি, ৩০টি দেশি বিদেশি পিস্তল, ৩৯২ রাউন্ড গুলি এবং ৪১টি ম্যাগাজিন জব্দ করেছে।
নওগাঁয় দুর্যোগ ও ভূমিকম্প পূর্ব প্রস্তুতি বিষয়ে জেলা প্রশাসনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। আলোচনায় ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা, রোভার স্কাউট, বিএনসিসি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সুধীজন অংশগ্রহণ করেন। দুর্যোগের পূর্বে ও পরে নওগাঁয় কেমন পদক্ষেপ নেওয়া যেতে পারে, অবকাঠামোগত সুবিধা কতটুকু আছে বা সীমাবদ্ধতার বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। এছাড়া ভূমিকম্প মোকাবেলায় ঝুঁকিপূর্ণ স্থাপনা চিহ্নিত করা এবং একটি রোডম্যাপ তৈরি করার সিদ্ধান্ত হয়। চাঁপাইনবাবগঞ্জে প্রফেসর তরিকুল ইসলাম স্মরণ পরিষদের বৃত্তি পেলেন নবাবগঞ্জ সরকারি কলেজের ৩ শিক্ষার্থী। বৃত্তিপ্রাপ্তরা হলেন নবাবগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় এবছর পাশ করা ৩ বিভাগের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত। বিজ্ঞান বিভাগের জীবন কর্মকার, বাণিজ্য বিভাগের রিফাত ইয়াসমিন ও মানবিক বিভাগের সুবর্ণা নওশীন। আজ সকালে নবাবগঞ্জ সরকারি কলেজের এন.এম. খান অডিটোরিয়ামে এ বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্মরণ পরিষদের আহ্বায়ক নবাবগঞ্জ সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সুলতানা রাজিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন কলেজের অধ্যক্ষ আব্দুল আউয়াল। সূচনা বক্তব্য দিয়ে অনুষ্ঠান সঞ্চালনা করেন পরিষদের সদস্য সচিব শফিকুল আলম। উল্লেখ্য, প্রফেসর তরিকুল ইসলাম ১৯৬৪ সাল থেকে ১৯৮৮ সাল পর্যন্ত নবাবগঞ্জ সরকারি কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগে শিক্ষকতা করেন। এরপর ১৯৯৮ সাল পর্যন্ত তিনি নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ হিসেবে কর্মরত ছিলেন। তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলায় একজন গুণী শিক্ষাবিদ হিসেবে পরিচিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৪.৬ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা বেজে ১৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৬টা বেজে ৫ মিনিটে।